ও বোঝে না, বাংলা বোঝে না।
कहाँ से आया है? Bihar साइड से।
Bihar সাইড से?
हाँ।
বাংলা বোঝো না? বাংলা বলতে পারো না? কি করতে এসছো?
अरे हम लोग जो तैयारी थी वहाँ शिफ्ट जाते थे तो यहीं पे आ गया।
কি করতে এসছো?
কি क्या काम में?
ये क्या मतलब? अच्छा, किसलिए आए हो? आप लोग क्या फिजिकल देने आए थे?
फिजिकल क्यों देने आए हो?
क्या
क्यों
फिजिकल देने अपना?
क्यों देने आए हो?
দুজন।
तुम लोग बंगाल का हो क्या?
है?
बंगाल का तो हो नहीं।
हम लोग बंगाल का नहीं है,
তো
कहाँ का हो तुम लोग?
Bihar के हम लोग।
तो बंगाल में कैसे तुम लोग परीक्षा देने आ गया?
सिलीगुड़ी सेंटर पर गया था।
सिलीगुड़ी सेंटर में तुमने अप्लाई कैसे किया? यह तो West Bengal डोमिसाइल के लिए है।
ডোমিসাইল।
डोमिसाइल अंकित यादव।
नाम क्या है तुम्हारा? पेपर्स निकालो, तुम्हारा पेपर्स निकालो, डॉक्यूमेंट निकालो, डॉक्यूमेंट निकालो।
चलिए हम लोग चले जाएंगे, ऐसा नहीं है भैया। इधर
এই দাঁড়া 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 দাঁড়া, আরে ভালো করে বল, আচ্ছা সে বল रहा है, তুই ঠিক করে বল, কাম কর।
सब कुछ फेंकेगा। रुको इधर, कौन सा बैग है? कौन सा बैग है तेरा?
এই এই
निकाल डॉक्यूमेंट निकाल,
ডকুমেন্ট নিকাল।
चलिए भैया,
डॉक्यूमेंट डॉक्यूमेंट निकाल।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
चलिए
कहाँ पे तुम्हारा डॉक्यूमेंट है? निकाल। कौन सा बैग है? निकालो डॉक्यूमेंट,
তোমরা একটু দেখো তো ডকুমেন্ট, তোমাদের ব্যাগ তো চেনো, ওই বাকিগুলো দেখো, ডকুমেন্ট দেখো।
डॉक्यूमेंट डॉक्यूमेंट
এই ডকুমেন্ট নিকাল না, এই ডকুমেন্ট।
डॉक्यूमेंट क्यों आया बाहर? यहाँ पे परीक्षा देने क्यों आया?
अरे नहीं आएंगे भाई, बोल दिया नहीं आएंगे, नहीं आएंगे।
क्यों आया?
आप चलिए, आज ही चले जाएंगे, अभी बोल दिया आपसे, अभी आप क्या?
तुम लोग डुप्लीकेसी क्यों करते हो?
अरे बोल, अभी चाचा ने मेरे को लाएगा, वो चाचा ने मेरे को,
फेक सर्टिफिकेट क्यों बनाते हो? बंगाल का चाचा चाचा बाबा सब निकल जाएगा
চাচা, তোর চাচা বাবা, চাচা বাবা
आज हम नहीं आएंगे, बोल दिया ना।
फिर तुमसे तो
दानापुर अपने जगह
দানাপুর, দানাপুর থেকে তুই West Bengal
दानापुर निकल जाएगा। पूछ नहीं पड़ेगा बोलेगा तुम्हारा करियर नहीं खत्म करना है, तुम्हारा डॉक्यूमेंट पहले देखना है।
बोल
পারবে না। দেখা দেখা দেখা,
तुम डॉक्यूमेंट पहले निकाल।
चले जाएंगे ना, बोल दिया आपने।
ওই তুই ডকুমেন্ট দেখা না, তোর ডকুমেন্ট দেখাই কি আছে।
मम्मी कसम, कसम बता रहे हैं, नहीं देंगे हम, चले जाएंगे।
हाँ?
माँ कसम, पापा कसम बता रहे हैं भैया, थोड़ा कसम है, हम चले।
কিছু বিষয় নিয়ে আমি বলি না, কারণ আমি বিশ্বাস করি বীরভাগ্য বসুন্ধরা। যদি ভারতের মধ্যে কোথাও ভারতীয় হওয়ার পর আপনাকে কেন পরীক্ষা দিতে এসেছিস, কেন ডাক্তার দেখাতে এসেছিস, কেন ব্যবসা করতে এসেছিস, কেন ঘুরতে এসেছিস শুনতে হয়, এবং কয়েকজন যদি আপনাকে এসে ভারতীয় হওয়ার পরেও হেনস্থা করে, তাহলে তাদের সেখানেই আটকান, মারুন। কেউ মারলে আত্মরক্ষার পাল্টা মারিই বিধেয়। মার খেয়ে কোথাও কোনো বিপ্লব হয় না। ভারতকে টুকরো করতে চাও এইসব বিভেদকারীদের একবার মারলে এরা 5 বছর আর আসবে না, আর দুবার মারলে 10 বছর আসবে না। লড়াই করেই বাঁচতে হবে। আগামীতে প্রাকৃতিক রিসোর্স যত কমবে আর জনসংখ্যা যত বাড়বে, এসব স্বার্থপর অযোগ্য লোকেদের নোংরামি তত বাড়বে। আজ এক রাজ্যের লোক আর এক রাজ্যে যাওয়ায় যারা বাধা দিতে চাইছে, তারা আগামীতে এক জেলা থেকে অন্য জেলায় যেতে বাধা দিতেই চাইবে। তারপর মহকুমা, ব্লক, তারপরে গ্রাম। সভ্যতার আদিকাল থেকে খাদ্যের জন্য লড়াই চলে এসেছে। মানুষ কিছুটা সভ্য হওয়ার পর লড়াইয়ের ধরন পাল্টেছে মাত্র। এ নিয়ে আমার কিছু বলার নেই। আপনি যে ভাষায় কথা বলেন না কেন, আপনি যে পোশাক পরেন না কেন, আপনি যে ধর্মেরই হন না কেন, অনুপ্রবেশকারী বাংলাদেশি যদি আপনি না হন, ভারতে যদি আপনাকে কেউ মারধর করে, পাল্টা মারুন আত্মরক্ষার জন্য, ব্যাস।
এবার আসি কোটা বোদ্ধাদের মস্তিষ্কের কোটাতে ধোয়া দিতে। স্টাফ সিলেকশন কমিশন একটি সর্বভারতীয় পরীক্ষা, কেন্দ্র সরকার নেয়। এবার এর জোন ভাগ থাকে বাংলা, Bihar, উড়িষ্যা। রেলের ক্ষেত্রেও একই রকম জোন ভাগ থাকে। যারা বেশ কয়েক বছর ধরে সরকারি চাকরি পরীক্ষা প্রস্তুতি নিয়েছেন বা নিচ্ছেন তারা জানেন যে শুধু Bihar বলেই নয়, বাংলারও প্রচুর ছেলে মেয়ে তামিলনাড়ু, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, গুজরাট জোনে পরীক্ষায় বসে চাকরিতে তুলনামূলক প্রতিযোগিতা কম বলে। আগেও এটা হতো, এখনও হয়। কিছু ক্ষেত্রে স্পেসিফিক উল্লেখ থাকে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি, সেগুলোর ক্ষেত্রে ডেমিসাইলের প্রয়োজন হয়। জাল ডেমিসাইল তৈরির বিষয়টাও এখানে জড়িয়ে। ছাড়ুন, নিজে একটা খবরের স্ক্রিনশট দিচ্ছি। বিহারের সরকারের রাজ্যের স্কুল সার্ভিস স্টেট পরীক্ষার বাংলা থেকে প্রায় 40,000 ছেলেমেয়ে গিয়েছে পরীক্ষা দিতে। এরকম কয়েক মাস আগে Bihar, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, অসম এই কেন্দ্র সরকার, এমনকি এই সেখানকার রাজ্য সরকারের শিক্ষকতার পরীক্ষাগুলোর প্রতি বছরই বাংলা থেকে প্রচুর ছেলে মেয়ে পরীক্ষায় বসে এবং চাকরিও করছে, এখানেও করছে। চাইলে বলতে পারেন 5টা উদাহরণ আমি দিয়ে দেবো। বাংলার ছেলেমেয়েদের শিক্ষকতার ন্যাক বেশি, অন্য কোনো রাজ্যের হয়তো আইএএস, আইপিএস, ডিফেন্স চেনা। আনন্দবাজার অনলাইনে দুটো খবরের ছবি দিলাম, একটা হেডলাইন ঝড় ভোট পরোয়া নেই, Bihar পাড়ি চাকরি প্রার্থীদের, তারিখ 25শে মে 2024। এই খবরের ভিতরে সংখ্যাটি পেয়ে যাবেন 40,000। দ্বিতীয় হেডলাইন, শিক্ষক নিয়োগের পরীক্ষা দিতে আবার Bihar যাত্রা, তারিখ 13ই জুন 2024। যেখানে যিনি পরীক্ষা দিতে যাচ্ছেন তার নাম সোমা দাস। এ রাজ্যে পরীক্ষা বন্ধ, তাই পরীক্ষা দিতে যাচ্ছেন বলে জানিয়েছে। এক মাসের কম সময়ের ব্যবধানে বিহারে দুবার চাকরি পরীক্ষা দিতে গিয়েছে বাংলার পরীক্ষার্থীরা। Bihar, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, পুরো ভারত আপনার আমার পুরো বাংলার প্রতিবেশী। ওদের দরকারে ওরা কলকাতায় পড়তে আসবে, আমাদের দরকারে আমরা ভুবনেশ্বর এইমসে যাব চিকিৎসার জন্য, পরীক্ষা দিতে যাব, এটা খুব স্বাভাবিক। এটুকু না থাকলে কিসের এদেশ? এভাবে চাকরি করতে আসা, ব্যবসা করতে আসা, ডাক্তার দেখাতে আসা সব বন্ধ করে দিলে দেশটা কি নিয়ে থাকবে, কেন থাকবে? শুধু খাতায় কলমে ম্যাপে? তাহলে তো কাটা তার তুলে দিলেই হয়। এটা আসলে কিছু না, হিন্দু বিভাজন, ভারত ভাঙার খেলা। অনেক কোটাবদ্ধ এতে পা দিচ্ছেন। আর কথা দিন, আপনাদের বরং আসল একটা ছেটের গল্প বলি। 2017 থেকে কতজন রোহিঙ্গা ভারতে অনুপ্রবেশ করেছে সঠিক তথ্য নেই, তবে বিভিন্ন সংস্থা ও সংবাদ মাধ্যমের দাবি 60,000-এর কাছাকাছি সংখ্যা। বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীর সংখ্যা কত? 2001 সালে জনগণনার সময় ছিল প্রায় 3 লাখ, সে সময় কয়েক বছরে। বাংলাদেশেও ভোটার কার্ড আছে, পশ্চিমবঙ্গেও ভোটার কার্ড আছে, এরকম জনসংখ্যা এরা আপনার কি কি কাটতে পারে কাটছে। চায়ের দোকান, তেলেভাজার দোকান, পানগুমটি, রিক্সা ভ্যান চালানো, বাড়ির কাজের লোক, রঙের লোক, বাড়ির তৈরির লোক, ইলেকট্রিশিয়ান, কাঠমিস্ত্রি, এরকমভাবে বাংলা বা দেশের অর্থনীতির মেন ভিত্তি যার উপর দাঁড়িয়ে সেটার উপরেই এরা ভাগ বসাচ্ছে বছরের পর বছর। তারপর তো জনসংখ্যা বাড়লে ভোট দখলের মাধ্যমে সরকারের সরাসরি নিয়ন্ত্রণ। এই জিনিসগুলো নিয়ে কোনো আওয়াজ, কোনো প্রতিবাদ, এগুলোকে আড়াল করতেই জামাত পক্ষের সুবা বিহারের হিন্দু, কখনো গুজরাটের হিন্দু, কখনো মহারাষ্ট্রের হিন্দু, কখনো উড়িষ্যার হিন্দুদের টার্গেট করে। রাজ্যে পরীক্ষা দিতে আসছে মানে চাকরি নিশ্চিত নয়, তাকেও পরীক্ষা দিয়েই, প্রতিভা দিয়েই, পরীক্ষায় পাশ করেই চাকরি পেতে হবে।